এই জানো, আমি কখনো ভাবিনি ভালোবাসা এতটাও নিঃশব্দ হতে পারে। ওর হাসিটা ছিল অন্যরকম, না সিনেমার মতো মিষ্টি না, কিন্তু এমন ছিল যে একবার দেখলে মনে হতো পৃথিবীটা একটু হলেও ভালো জায়গা। জানো, প্রতিদিন ওকে আমি স্কুলে দেখতাম। ওর স্কুলে আসা, কাঁধে ব্যাগ, ওর কথা বলার স্টাইল, সব কিছুর পরে বলি, ওর হাসিটা সব কিছুকে জাগিয়ে তুলতো। আমি ধীরে ধীরে কখন যে ওর জীবনে ঢুকে পড়েছিলাম সেটা আজও নিজেও বুঝতে পারি না। কখনো ওর সাথে কথা হয়নি, কিন্তু তাও ওকে না দেখলে যেন দিনটাই কাটতো না আমার। ওকে খুব সামনের থেকে দেখার সাহস আমার ছিল না, তাই দূর থেকেই দেখতাম। কখনো ভাবিনি ওর সামনে যেয়ে ওর সাথে কখনো মনের কথা বলতে পারবো। একটা বিশ্বাস মনের মধ্যে ছিল যে ও আমাকে কখনোই ভালোবাসুক বা নাই বাসুক, সারা জীবন মনের এক কোণে ও কিন্তু থেকেই গেল। আজ পর্যন্ত কখনো কাউকে বলিনি যে ওকে একবার দেখাতে আমি সারা জীবনের জন্য ভালোবেসে ফেলেছি। আজ পর্যন্ত ওর নাম কারোর কাছে কখনো মুখেও আনিনি, কারণ শুধুমাত্র ভয় না, আমি জানতাম ও আমাকে কখনোই ভালোবাসবে না। ও অন্য একজনকে খুব ভালোবাসত, সেটাও আমি জানতাম, কিন্তু কখনো কাউকে কিছু বুঝতে দিইনি। ওই মেয়েটার সাথে যখন ও ভালোবেসে হেসে কথা বলতো, দেখে আমার হৃদয় ফেটে যেত, কিন্তু কিছু বলতে পারতাম না। জানো, তোমার নামটা আজও আমার হৃদয়ে গাঁথা আছে। স্কুলে যখন দূর থেকে তোমাকে দেখতাম, মনটা আনন্দতে ভরে উঠত। একবার ভেবেছিলাম বন্ধুত্ব করব, কিন্তু সেটাও কখনো সাহস হলো না। সবশেষে একদিন বুঝেছিলাম ভালোবাসা হয়তো এতটাও সহজ না। তোমার ওই সুন্দর হাসিটা আজও মনে পড়ে।
তখন ওই হাসিটা দেখে হয়তো একদিন তুমি সব কিছু জানতে পারবে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু না, ভালোবাসা সব সময় জিতে না। তুমি জানো, আজও রাতে আমি খোলা ছাদের নিচে বসে থাকি আর চাঁদের আলোয় তোমার মুখটা খুঁজি আর মনে মনে ভাবি, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে কখনো কখনো দূর থেকে তার হাসিটা দেখেও শান্তি পাওয়া। তুমি এখন নিশ্চয়ই খুব ভালো আছো। তোমার হাসিটাও হয়তো অন্য কারোর নাম উচ্চারণ করে। কিন্তু জানো, আমি কোনো অভিমান রাখিনি, কারণ আমি জানি ভালোবাসা শেষ হয় না, শুধু তার ঠিকানা বদলে যায়। আজ 26 বছর পর লিখছি এই শেষ চিঠিটা। না কোনো অভিযোগ, না কোনো আশা, শুধু একটাই প্রার্থনা, যেন তুমি সুখে থাকো। একটাই কথা শুধু তোমায় বলে রাখি, যখনই ঠান্ডা বাতাস হালকা করে তোমার গালে টাচ করবে, ভেবে নেবে কেউ একজন তোমাকে খুব মনে করছে।